রনি ভাইয়ের ৪টা জনপ্রিয় জিপ, আজকে রাশ, হ্যারিয়ার, এক্সট্রেইল এই তিনটা গাড়ি দেখাবো, 4 পিস। রনি ভাই আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম হাসান ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি রনি ভাই, এত সুন্দর লাগতেছে গাড়িগুলা। ওই যে ওই পাশে রাশ, এখানে এক্সট্রেইল, এখানেও এক্সট্রেইল, দেন এখানে আপনার টয়োটা হ্যারিয়ার। এই চারটা জনপ্রিয় জিপ গাড়ি নিয়ে আজকে আমাদের লাইভটা সাজাইছি।
আজকে
আমরা আছি এই মুহূর্তে HR car selection, Shewrapara 321 number metro রেলের পিলারের পাশে।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে এসেছেন আমাদের জন্য?
আপনাদের জন্য, আপনাদের জন্য। হ্যাঁ, কতদিন কন নাই
আমাদের জন্য ভালোবাসা নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে।
হাসান ভাই হচ্ছে ভিডিও বহু দেখি, কিন্তু শেষ পর্যন্ত গাড়ি আমার কেনাই ছাড়ছেন।
আসসালামু আলাইকুম। কি গাড়ি
ওই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নিছেন?
দেখতে দেখতে গেছিলাম,
কি গাড়ি নিছেন? এলিয়ন। যাক, জোর করে দিছে
জোর করে দিছে। হ্যাঁ,
গাড়ি কেমন চলতেছে?
গাড়ি চলতে ভালো, তবে একটা কঠিন ঝগড়া করবো এবার আছে
তাই ঝগড়াঝাটি তাহলে আমরা ভিতরে গিয়ে করি।
ঠিক আছে।
না, মানুষের কোনো ঝগড়া একা একা করতে হবে।
আচ্ছা,
ঠিক আছে, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কেন এক তারিখে এখানে আমার বাসা ছিল ইব্রাহিমপুর।
ঝিনাইদহ।
তো ইব্রাহিমপুর মানে ই নেই তো, মানে গ্যারেজ নেই, এই জন্য বাসার নিচে এখানে
মানে আঙ্কেলের কি সার্ভিস দেওয়া লাগে? আমার গ্যারেজ নাই, আসলে গ্যারেজটা আমার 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 গ্যারেজের গাড়ি রেখে দেওয়া লাগে,
না, এই আগামী মাসে দেওয়া লাগবে না,
কোনো সমস্যা নাই।
তারপরে ড্রাইভার আমার রাখা লাগে।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
আগামী মাসে দেওয়া লাগবে না, আগামী মাসে এই পানি আছে।
আচ্ছা যান, উপরে যান, আসতেছি। আচ্ছা আচ্ছা যান, উপরে যান।
ওকে রনি ভাই, তাহলে আমরা চারটা জিপ তো সামনে আছে, কোনটা দিয়ে শুরু করব?
শুরু করতেছে, এর আগে দেখে আসেন।
শুরু করার আগে ঠিকানাটা একটু বলে দিন রনি ভাই।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নাম্বার পিলার।
আচ্ছা,
আর আমাদের শোরুমের নাম হলো HR car selection. আর ভালো ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ সব সময়।
ওকে
চেষ্টা করি সবসময় ভালো একদম ইনটেক গাড়ি কেনার জন্য।
ওকে ওকে। তাহলে দেখেন এখানে রাশটা আছে, আর এখানে এক্সট্রেইল এবং হ্যারিয়ার আছে।
আমি একটা জিনিস দেখাই, 19-এর তেলের এক্সট্রেইল পাবেন, তারপর 20 পাবেন তেলের, প্লাস পাবেন তেলের, রাশ পাবেন তেলের, এক্সট্রেইল পাবেন তেলের। শুধু একটা গাড়ি পাবেন মট প্রিমিয়ার অটেক হাইব্রিড,
এই যে এটা। ওকে, এটা ছাড়া বাদ বাকি সবগুলা জিপি তেলের।
সব তেলের পাবেন। হ্যাঁ, শুরু করবো 19-এর হ্যারিয়ারটা দিয়ে।
শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন? ওকে, একটা হ্যারিয়ার আছে পাল কালারের মডেল মতো।
2019-এর একদম আপনার প্রোগ্রেস লেদার প্যাকেজ, একদম ফুল লোডেড গাড়ি, সম্পূর্ণ তেলের।
আচ্ছা আচ্ছা,
আপনার 360 ডিগ্রি ক্যামেরা পাবেন, মডেলিস্টা বডি কিট পাবেন, এবং এটা কিন্তু প্রজেকশন তিনটা ভাইয়া, এটা কিন্তু একদম ফুল লোডেড 19-এর মডেল
তাই 17 থেকেই আসলে এই শেপটা শুরু হয়েছে এবং এই গাড়িটা আসলে অনেক সুন্দর। 19-এর মডেল আপনার Toyota Harrier Octane, 360 camera, sunroof, JBL, Modellista body kit, push start সবকিছু আছে এবং ব্যাক ট্রাঙ্ক পাওয়ারও আছে।
octane.
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টসে জানাই দেন। চেষ্টা করবো আজকে রিজনেবল প্রাইসে রনি ভাইকে সাথে নিয়ে আপনাদেরকে 4-5টা গাড়ি দেখানোর। রনি ভাই, তাহলে আমাকে এই হ্যারিয়ারটা ডিটেলসটা একটু বলেন ভাইয়া।
ভাইয়া রিমোট কই গাড়িতে?
ভিতরে দেখেন।
বাহ, ওয়াও, মডেল 2019, রেজিস্ট্রেশন কত?
19, 23-এ রেজিস্ট্রেশন, 23-এ।
23 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই হচ্ছে আপনার জেবিএল, আর উপরে কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ মুনরুফ আছে। এই গাড়িটা অনেক সুন্দর, ব্যাগডালা অটো, তেলের গাড়ি।
এটা বসেন না ভিতরে ভাইয়া,
সানরুফটা কে খুলে দিব? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা রনি ভাই শোরুমে HR কার সিলেকশনে আছি এই মুহূর্তে, শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারে।
দুইটা রিমোটই পাবেন গাড়ির সাথে।
দুইটা।
হ্যাঁ, দুইটা রিমোটই পাবেন।
ওকে, তো যাই হোক, যারা লাইভটা দেখতেছেন কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে জানাই দিন।
স্টার্ট দেন।
যারা ভালো মানের জিপ কিনতে চান, আজকে আমরা 4-5টা জিপ গাড়ি দেখাবো এবং আশা করি প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে এবং জনপ্রিয় জিপ। এইটা দিয়ে খুললে কার্টেনটা শুধু যাবে, এটা নামাই দেন। ওকে সোনালী ভাই, এটা রেজিস্ট্রেশন সাল 2023।
23, হ্যাঁ,
ওকে, যারা সিট পাওয়ার, এটার মধ্যে সিট পাওয়ার পাবেন, 360 পাবেন, ব্যাগডালা অটো, ফুল প্যানোরামিক সানরুফ মনরুফ সহ গাড়ি।
কাটিং ফুল একদম মনরূপ সহ। এই একটু বলি ভাইয়া, প্রোগ্রেস লেদার কেন বলছি দেখেন, এই যে ফুল লেদার, সিটগুলো দেখেন, সাইডগুলো দেখেন।
মালয়েশিয়া থেকে আমাদেরকে এক ভাই দেখতেছেন, আসেন পিছনে যাই।
Thank you, thank you.
গাড়িটা কিন্তু আপনার পাল কালারের এবং খুবই চমৎকার, পিছনে আবার একটি স্পয়লার আছে। ও, এটার জন্য তো গাড়িটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। 19 মডেলের গাড়ি এবং যারা হ্যারিয়ার তেলের গাড়ি খুঁজতেছেন, রনি ভাইয়ের কাছে দারুণ একটা গাড়ি পেলাম। রনি ভাই বাইরে আসেন, বাইরে। এটা কিন্তু ব্যাকটাং পাওয়ার, এখান থেকে চাপ দিলে কিন্তু এটা অটোমেটিকলি খুলবে। 21 সিরিয়ালের গাড়ি এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর।
আপনারা একদম যদি রিকন্ডিশন কে নিতে চান, যে মনে করেন আমি একটা রিকন্ডিশন গাড়ি নিব, আমি বলবো যে রিকন্ডিশন দরকার নাই, আগে আপনারা এই গাড়িটা দেখেন, তারপর যদি মনে হয় যে রিকন্ডিশন কিনবেন, তারপর রিকন্ডিশন কিনেন।
এটাতে কিন্তু আপনার জেবিএলও আছে, অকটেন দিবেন, ফুল লোডেড গাড়ি। এবং আমার মনে হয় যারা হ্যারিয়ার খুঁজতেছেন 19-এর মডেল, রিকন্ডিশনের থেকে এটা অনেক টাকা কমে পাওয়া যাবে।
একটা জিনিস, এই জিনিসটা তো দেখার নাই, এখানে কিন্তু ওয়াশ পলিশ কিচ্ছু হয় নাই দেখেন
আচ্ছা, চাকা একদম নতুন, এই দেখেন এখন পর্যন্ত চাকা থেকে আপনার লেখা জোকা কিছু ওঠে নাই। এটা একবারের জন্য ইউজ করা হয় নাই।
না।
এই যে সাথে একটা ফোম দেওয়া থাকে, একদম এখনো কিন্তু আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়িটা,
মানে গাড়ি কেনার পরে টোটাল ওনারা সর্বোচ্চ 16 থেকে 17 হাজার কিলো ইউজ করছে গাড়িটা।
মাত্র এখনো আপনার রিকন্ডিশনের ফ্লেভার পাবেন গাড়িতে।
হ্যাঁ, মাত্র। এই যে জেবিএল সাউন্ড সিস্টেম আছে,
দেখাইছি। এই পাশ থেকে আসেন, পাল কালারের হ্যারিয়ার, পিছনে একটা টনিও কভার আছে, অনেক সুন্দর গাড়ি।
এই যে দেখেন টনিও কভার।
একজন লিখছে, হাসান ভাই মাঝে মধ্যে কমেন্টস গুলো পড়বেন, আগ্রহ বাড়বে। মাঠ কৃষক আইডি পড়ে দিছি তো কমেন্ট, আমি তো চেষ্টা করি ভাইয়া সবসময় কমেন্টস পড়তে। যাক, 19-এর মডেলের একটা হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ। এই গাড়িতে কিন্তু আপনার সিট পাওয়ার, তারপরে আপনার সানরুফ সহ সবই পাবেন এবং মাইলেজ মাত্র 37,200। ওনারা গাড়ি কেনার পরে খুব বেশি একটা চালায় নাই এবং গাড়িটা আসলেই দারুণ কন্ডিশনে আছে। যারা এক্সট্রেল কিনবেন এবং রাশ কিনবেন, আজকে কিন্তু অন্যান্য গাড়িও আমরা দেখাবো। হ্যারিয়ারের প্রাইসটা কিরকম রনি ভাই
ইনশাল্লাহ। ব্যাকগ্রাউন্ডটা লাগাইলো না কেন? ব্যাকগ্রাউন্ডটা লাগাই দাও। ইঞ্জিন একটু দেখাইবে।
দেখান। মডেল 19, রেজিস্ট্রেশন 23।
23।
বলেন হ্যারিয়ার গাড়িটা কেমন, পছন্দ হয়েছে কিনা? আমার কাছে তো ভালোই লাগতেছে এবং কন্ডিশনটা আছে অনেক ভালো। এবং এই গাড়ি স্টার্ট করলে কিন্তু আপনার এই যে হেডলাইট উপরে ওঠে নিচে নামে।
স্টার্ট আছে গাড়ি না?
জি।
বোঝাই যায় না, একদম সাউন্ডলেস।
এবং ওয়াশ পলিশ মানে ইচ্ছা করে করি নাই, এত নতুন গাড়ি ওয়াশ পলিশ করলে আরো পুরানো হবে।
তাই?
হ্যাঁ।
ওকে,
এবং এটা কিন্তু ভাইয়া সামনে অটো রেকর্ড মোড আছে, পিছনে অটো রেকর্ড মোড আছে, একদম ফুল লোডেড বডি সেন্সর সহ।
আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত রনি ভাই?
এটা প্রাইস চাচ্ছে ভাইয়া অনলি 64,50,000 টাকা।
19-এর মডেল।
19-এর মডেল, 64,50,000।
ওকে, সরাসরি আসেন, দেখেন, আশা করি পছন্দ হবে।
হ্যাঁ, পছন্দ হবে। তারপর দেখবেন এটা অটেক, হ্যাঁ, 18 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
অটেক মট প্রিমিয়ার অটেক এক্সট্রেইল 18 মডেল, সানরুফ সহ।
জি।
ওকে, এবং এটা রিমসগুলো দেখেন অনেক সুন্দর, এবং মোট প্রিমিয়ার অটেক, ডাবল এক্সজস্ট থাকবে, এবং ভিতরে হচ্ছে আপনার সিটগুলা টু টোন, ব্ল্যাক এবং বিস্কিট কালার দুইটা মিলানো। এবং আপনারা যারা সানরুফ সহ গাড়ি খুঁজতেছেন এক্সট্রেইল, এটা কিন্তু সানরুফ এবং মুনরুফ সহ।
হ্যাঁ দেখেন,
দেখছেন পুশ স্টারের গাড়ি এবং সিট হিটার অপশন সহ। মডেল কত ভাইয়া?
এবং এটা মডেল 2018। এটা কিন্তু একজন সরকারি মানে খুব ভালো প্রফেসরের গাড়ি।
তাই?
এই যে দেখেন লেখা আছে, দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আপনার কি মেডিকেল, আপনার ওই যে বঙ্গবঙ্গ মেডিকেল দেখেন।
আচ্ছা ঠিক আছে, এবার পিছনে আসেন। গাড়িটার কালার ব্ল্যাক, বাট ভিতরে সিটগুলো হচ্ছে বিস্কিট কালার। গাড়িগুলা কেমন সুন্দর, কিন্তু এত টাকা নাই, ইনশাল্লাহ একদিন হবে। ওয়াইন কালার রাশটা 31 লাখ হবে কিনা বলেন রনি ভাই, একজন জিজ্ঞেস করছে।
না না, এটা 20-এর মডেল। এটা আপনার বঙ্গবঙ্গ মেডিকেল কলেজের একজন ডাক্তার সাহেবের গাড়ি, এবং গাড়িটা খুবই লিমিট ইউজ করে এবং অরিজিনাল ডাক্তারের গাড়ি।
20-এর রাশ না? আচ্ছা
আপনি কাগজে ওনার নামে ডক্টর আগে লেখা আছে।
তাই কাগজের মধ্যেই ডাক্তার লেখা আছে।
হ্যাঁ, ডক্টর লেখা আছে। জি।
আচ্ছা, এটা ব্যাকটাং পাওয়ার, বডি সেন্সর অটেক, ওই যে ডাবল এক্সজস্ট আছে দেখেন,
এবং এই অ্যাডজাস্টটা কিন্তু নিউ শেপের, নিউ শেপের এরকম চ্যাপটা হয় অ্যাডজাস্ট গুলো।
চ্যাপ্টা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পিছনে যে পলিগুলো এখন ওইভাবেই আছে, সাইড পলিগুলো নষ্ট হয়নি।
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা আছে। মডেল হচ্ছে 2018, মড প্রিমিয়ার অটেক।
18, 21 সালের রেজিস্ট্রেশন
এটার প্রাইস কত রনি ভাই?
এবং বডি সেন্সর সহ এটা 32,50,000 টাকা, 32,50,000।
3250। আচ্ছা, 32,50,000 টাকা একটা এক্সট্রেইল পাইলাম 2018 মডেলের।
এবং এটা ওয়াশ পলিশ করা হয় নাই, ওয়াশ পলিশ করলে গাড়িটা আরো সুন্দর লাগবে আপনাদের কাছে।
আচ্ছা, এরপরে লাল কালারটা কত মডেল?
এটা 2017 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, তেলের।
তেলের।
এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ। সানরুফটা খুলো,
এটা হচ্ছে তেলের গাড়ি, মডেল
17, সবগুলা নিউ শেপ, সবগুলা new shape, double projection headlight দেখেন, ফগ লাইট আছে, একদম ফুল লোডেড গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি,
2017, 17 নিউ শেপ, এবং নিচে আপনার ফগ লাইটটা চ্যাপটা। জি ওকে, কালারটা হচ্ছে আপনার রেড। আজকে যে 4টা 5টা জিপ দেখাবো প্রত্যেকটাই পছন্দ হবে। এটার মধ্যে কিন্তু আপনার সানরুফ আছে, এই যে এটাতেও সানরুফ। আমরা এখন পর্যন্ত যে তিনটা গাড়ি দেখাইলাম তিনটাতে আপনার সানরুফ পাইলাম। অসাধারণ একটা গাড়ি। যারা নাকি আপনার তেলের এক্সট্রেইল খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন।
7 seat।
7 seat, sunroof, dual AC, leather seat.
জি
এবং রনি ভাইয়ের কালেকশন গুলা কিন্তু জটিল, পছন্দ হওয়ার মতোই। দেখেন ব্যাক ট্যাঙ্ক এটাও পাওয়ার। তিনটা দেখাইলাম, তিনটাতে সানরুফ, তিনটারই ব্যাকডালা অটো।
হ্যাঁ, সিটগুলো উঠাও তো, সিটগুলো উঠাও তো।
এটা হচ্ছে 7 সিটার গাড়ি, আপনি চাইলে 5 সিট হিসাবে ইউজ করতে পারবেন। এই যে লাস্টে আরো দুইটা সিট আছে।
আসলেই দারুণ, তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, লাইট গ্লাস অরিজিনাল আছে।
সম্পূর্ণ তেলের, সম্পূর্ণ তেলের।
ওকে, মডেল হচ্ছে 2000। একজন লিখছে জোস কালেকশন, আসলেই জোস collection.
Thank you, thank you ভাইয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া অনলি 38,50,000।
তেলের গাড়ি, সানরুফ, 7 সিট।
হ্যাঁ, 38,50,000।
ওকে, এরপরে টয়োটা রাশ 2020-এর মডেল।
20-এর মডেল, রেজিস্ট্রেশন 2021-এ,
আগে যে তিনটা গাড়ি দেখছেন তিনটারই সিসি 2000, আর এখন যেটা দেখতেছেন এটার সিসি 1500, 1500 7 সিটার টয়োটা রাশ এবং 2020-এর মডেল।
1500।
এই হচ্ছে ভিতরের অবস্থা। এটাতে অবশ্য সানরুফ নাই, তবে এই গাড়িটাতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং আপনার এই গাড়িটাতে আপনার ডুয়েল এসি আছে। পিছনে আসেন, 1500 সিসি টয়োটা রাশ, এই হচ্ছে ডুয়েল এসি।
রাউন্ড রাউন্ড
সবগুলা জিপেরই কিন্তু আপনার পেপারস আপনি ফুল আপডেট পাবেন এবং এটা 1500 সিসি হওয়াটা আপনার কিন্তু দেখেন নাভানার ইম্পোর্ট করা গাড়ি এবং আয়কর কম আছে 1500 সিসি হওয়াতে।
না, এটা ঘুরে ব্র্যান্ড নিউ আসছে ভাইয়া,
এই যে 7 seater Toyota Rush dual AC সহ, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, বড় ফ্যামিলি, তারা 7 সিটার গুলা নিবেন, এটা আয়কর কম দিতে পারবেন।
ডুয়াল এসি সহ। জি, তাহলে আমার কাছে 7 সিটার পাইলেন কয়টা? তিনটা পাবেন 7 সিটার।
আচ্ছা,
এই একটা পাইলেন লাল কালার এক্সট্রেইল নিউ শেপ, এটাও 7 সিটার।
হ্যাঁ
2020-এর রাশ, এটাও 7 সিটার। প্রাইসটা বলে দিই, এটার প্রাইস পড়বে অনলি 36,90,000, 90,000 টাকা।
জি, 36,90,000, 7 সিটার 2020-এর মডেল।
জি হ্যাঁ। তারপর আমার কাছে আরেকটা অটেক আছে, 2016 মডেল হাইব্রিড।
আচ্ছা, হাইব্রিড, এটা মডেল কত?
হ্যাঁ, অটেক, এটা 16 মডেল, 2000 আপনার 21-এর 19-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
এটাও সানরুফ সহ। আচ্ছা, এই এক্সটেলটার মধ্যেও আপনার সানরুফ আছে, তাও প্যানোরামিক।
একটু দেখাই বস, শব্দটা দেখেন দুম দুম করে।
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট না?
অটেকের স্টার্ট দিলেই পিছনে সাইলেন্সারটা এত মিষ্টি একটা সাউন্ড দেয়।
মোট প্রিমিয়ার অটেক, 16 মডেল, পাল কালার, এটা মোট প্রিমিয়ার অটেক।
মট প্রিমিয়াম অটেক, জি 16 মডেল।
এটার প্রাইস কত রনি ভাই সানরুফ সহ?
এটার প্রাইস পড়বে অনলি 25,90,000 টাকা, 90,000 টাকা। তারপর দেবো একটা এক্সপান্ডার, এটা মডেল হলো 2022-এর।
25,50,000, 90,000 টাকা। আচ্ছা, একজন শেখ আলম ভাই বলছে, হাসান ভাই শেষ পর্যন্ত গাড়ি কিনলাম, সম্পূর্ণ অবদান কিন্তু আপনার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, এখন মিৎসুবিশি এক্সপেন্ডার।
এক্সপান্ডার 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 7 সিটার।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে অনলি 35,50,000, 50,000।
35,50,000-এ 7 সিটার এক্সপেন্ডার, সিসি 1500 এবং তেলের গাড়ি, Push start.
জি জি, সিসি 1500, তেলের গাড়ি।
আচ্ছা, তো মোটামুটি আজকে আমরা কিন্তু 5-6টা গাড়ি দেখাইলাম, শোরুমে আরো অনেক গাড়ি আছে, 7 সিটার সিয়েন্তা আছে।
আসেন, সিয়েন্তা আছে, 7 সিটার সিয়েন্তা হবে।
হ্যাঁ,
তারপর একটা আপনার এসআই নোয়া হবে, সানরুফ সহ, 2013 মডেল।
এই যে এটা সানরুফ সহ আপনার 13 এসআই নোয়া, পাল কালার, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 26 লাখ টাকা।
26 লাখ। আর 7 সিটার এই সিয়েন্তা 22,50,000।
তারপরে এটা পড়বে 22,50,000 টাকা,
এটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর এবং আপনাদের পছন্দ হওয়ার মতো একটা ইন্টেরিয়র, ফুল বিস্কিট কালার এবং ড্যাশবোর্ডটা পুরো সাদা।
বিস্কিট কালার।
7 সিটার সিয়েন্তার মধ্যে কিন্তু আপনার এত সুন্দর লুকিং অন্য মডেলে নাই, এটাই কিন্তু সবচেয়ে সুন্দর।
নাই না। তারপর আরেকটা 7 সিটার আছে গ্লোরি।
গ্লোরি,
এগুলো সিঙ্গেল সিঙ্গেল ভিডিও যাবে, বাস জাস্ট আজকে দেখাই দিলাম।
এটা 20-এর মডেল।
এগুলো হচ্ছে আপনার 7 সিটার, সানরুফ মুন্ডুপ সহ 20-এর গ্লোরি, পাল কালার।
হ্যাঁ, সামনে যান একটু ভাইয়া।
জি, তো এটাও কিন্তু আপনার আসবে পরবর্তীতে লাইভে, আর কারো যদি লাগে আপনারা ফোন করতে পারেন।
জি, এটার প্রাইস পড়বে অনলি 21,90,000। আসেন দাদু। পিয়াস পাবেন 2016 মডেল, রেড কালার, এবং পার লিটারের মাইলেজ যায় 19 থেকে 20।
16-র প্রিয়াস দেখেন, 16 মডেলের প্রিয়াস, 21 রেজিস্ট্রেশন, সিসি 1800, মাইলেজ অনেক ভালো পাবেন, 17 ইঞ্চি অ্যালয় রিম, স্টিয়ারিং প্যাকেজ।
হ্যাঁ জি, অ্যাস্ট্রোনিং প্যাকেজ, সিট হিটার সহ।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে অনলি 22,80,000 টাকা, 80,000 টাকা।
22 লক্ষ।
এটা ফ্রন্টটা দেখাই দিব ভাইয়া, ফ্রন্ট।
আচ্ছা ঠিক আছে, এখন কি দেখাবেন?
এখন দেখাবো একটা সিএইচআর 2017 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে অনলি 24,90,000 টাকা, 90,000 টাকা।
জি, 24,90,000 টাকা।
জি, তারপর দেখো একটা ব্লুবার্ড 2013 মডেল, ব্লুবার্ড।
ওকে, 13 মডেলের ব্লুবার্ড,
হ্যাঁ, এটা কিন্তু খুবই রেয়ার এই গাড়িগুলা, নিউ শেপের। এটা কিন্তু লেন্থ অনেক লম্বা ভাইয়া, অনেক লম্বা গাড়ি, এবং ইন্টেরিয়রটা কিন্তু জোস একটা ইন্টেরিয়র। দেখেন
ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার। জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে অনলি 16,80,000 টাকা।
16 লাখ 80।
জি, আসেন সামনে যে একটু
রনি ভাই শোরুমের ঠিকানা হচ্ছে আপনার শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে, এবং একটা পাম্প আছে, পেট্রোল পাম্প, ওই পেট্রোল পাম্পের সাথে।
HR কার সিলেকশন, সামনে ফ্রন্টটা দেখাই দেন,
এটা হচ্ছে আপনার 16 মডেলের প্রিয়াসের ফ্রন্ট লুক।
পিয়াস রেড কালার।
জি
তারপর একটা হোন্ডা সিভিক পাবো আমরা 2017 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, থাইল্যান্ড ভার্সন। এটা কিন্তু সানরুফ সহ, ফুল লেদার সিট এবং সানরুফ,
আচ্ছা, মডেল কত?
17
17 মডেলের আপনার টিপটনিক গিয়ার সহ হোন্ডা সিভিক।
এভরিথিং। জি, এটা প্রাইস পড়বে অনলি 30,90,000 টাকা, 90,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 30 লাখ 90।
জি, আসেন, আজকে জাস্ট কালেকশন গুলো সব দেখাই দিলাম।
জি,
এই যে এটা কালকে সিঙ্গেল লাইভ যাবে ইনশাল্লাহ। এটা 2019-এর মডেল, 7 সিটার, তেলের গাড়ি এবং ফুল লোডের, সানরুফ মুনরুফ সহ। হলো
এটার প্রাইস কত?
ভাইয়া
এটার প্রাইস কত? 7 সিট।
7 সিট এবং 2 সিট পাওয়ার।
আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি 43,50,000।
এটার প্রাইস 43,50,000 টাকা।
হ্যাঁ, এটা ব্যাকডালাটা অন করো, ব্যাকডালাটা অটো অন করো।
অনেকগুলো এক্সট্রেইল আছে আপনার কাছে, আপনার কাছে অনেকগুলা এক্সট্রেইল আছে।
হ্যাঁ, অনেকগুলো আছে। জি, এটাও 7 সিটার কিন্তু।
হ্যাঁ, ফোল্ডিং করে রাখা আছে।
জি, এই সানরুফ সহ।
জি
আমার কাছে 10টা গাড়ি আছে, 10টা গাড়ি জিপ আছে, সবগুলো আপনি সানরুফ সহ পাবেন।
ওকে, তাহলে এটা গ্রে কালার,
তারপরে আপনার দর্শকদের জন্য যারা অল্প বাজেটে একটা গাড়ি চায়, কম বাজেট, এই যে প্লাসটা নিতে পারে, 2004-এর মডেল।
এটা হচ্ছে প্লাস।
এই গাড়িটা চাইলে আপনার উবারে ইউজ করতে পারেন, চাইলে ফ্যামিলি ইউজ করতে পারেন। এটা কিন্তু 1500 সিসি প্লাস, কিন্তু 1500 সিসি খুবই রেয়ার।
দাম দাম কত?
দাম পড়বে অনলি 8,90,000 টাকা, 8,90,000 টাকা।
8 লাখ 90।
এর কেউ দিতে পারবেন আপনাদেরকে, এলপিজি করা।
এটার প্রাইস হচ্ছে 8,90,000 টাকা।
90। এটা ওয়াশ পলিশ কিছু হয়নি, দেখেন এই যে ময়লা লাগে রয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে একটা ভিটস জুয়েলা গাড়ি আছে, 12-র, তেলের গাড়ি।
এটা 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1331 সিসি তেলের। হ্যাঁ, এবং ইন্টেরিয়রটা ফুল চকলেট কালার।
ওকে,
দেখেন হাসান ভাই।
পুশ স্টার্ট, তেলের গাড়ি, ভিটস জুয়েলা।
জি, জুয়েলার। এবং কালারটা কিন্তু খুবই uncommon colour, pink colour.
আচ্ছা, এটার দাম কত রনি ভাই? Pink,
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 13,80,000 টাকা।
1380।
জি, দেখেন আমার কাছে অনেকগুলো জিপ আছে ভাইয়া কালেকশনে, খুব সুন্দর সুন্দর জিপ।
HR car selection, Roni ভাইয়ের শোরুম। আর আমরা আজকে যে চারটা জিপ দিয়ে শুরু করছিলাম লাইভ, এর বাইরেও কিন্তু অনেকগুলা গাড়ি দেখছেন।
এবং যারা এই হ্যারিয়ারটা নিবে আমার মনে হয় যে শ্রেষ্ঠ হ্যারিয়ার পাবে, একদম শ্রেষ্ঠ হ্যারিয়ার পাবে।
19-এর
মানে এই গাড়িটা আমি শুধু মানে শোরুমে রাখার পরে কিচ্ছু করি নাই, যা আছে তাই। অনেক সময় তো বলে শ্যাম্পু দিয়ে ধুইছি, এটা শ্যাম্পু দিয়েও ধুই নেই, এটা যা আছে তাই।
একদম যেমনি আসছেন ওইভাবেই।
হ্যাঁ,
ওকে, একদম কম চলা গাড়ি, যারা নিতে চান 19-এর মডেল, নতুন না নিয়ে এটা দেখতে পারেন।
এটা মাইলেজ মাত্র 37,000 তেলের গাড়ি।
প্রাইসটা আপনার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নম্বর পিলার। আপনারা যদি বিজয় সরণি বা সংসদ ভবন থেকে আসেন, আপনার আগারগাঁও স্টেশন পার হইলেই আপনার হাতে ডানে পড়বে 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিৎজার উল্টা পাশে।
পাম্পের পাশে। জি
আর যদি আপনারা মিরপুর ডিএইচএস বা 10 নম্বর থেকে আসেন, গাবতলী থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হইলেই হাতের বামে পড়বে। আমাদের শোরুমের নাম HR কার সিলেকশন। আমাদের শোরুমের সাথে পাবেন মিসামি গার্মেন্টস আর একটা বড় তেলের পাম্প।
জি, ঠিকানা বলে দিছি, স্ক্রিনে নাম্বারও দেওয়া আছে।
জি,
এবার আসেন আপনারা দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেন।
দেখে শুনে মনের মতো একটা গাড়ি নিতে পারবেন। আর এবং হ্যাঁ, বাই সেল এক্সচেঞ্জ, আপনাদের যদি কোনো পুরাতন গাড়ি থাকে ওইটা আমাদেরকে দিয়ে আপনারা এরকম একটা দামি গাড়ি নিয়ে যেতে পারবেন।
পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করার সুযোগ আছে। জি, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি, আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন বেশি।